আজকের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা ঋণ মাথায় নিয়ে তিনি সরকার গড়বার প্রতিশ্রুতি নিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে যা অবস্থা সিপিআইএম করে গেছেন তাতে এই রাজ্য লিজেও কেউ নেবে না। তিনি বলেছিলেন যে তৃণমূল সরকার দায়িত্ব নিয়ে বিষয়টা দেখবেন। তিনি এও বলেছিলেন যে আমরা যতটা সম্ভব চেষ্টা করব এই ঋণকে ওভারকাম করতে। এরপরে কিভাবে সেটা করবেন এই প্রশ্ন করলে পরে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। ভারতের এক সময়ের অন্যতম শিল্পক্ষেত্র পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে ব্যর্থ নীতি, ধুঁকতে থাকা শিল্প ও ঋণের বোঝায় শ্মশানে পর্যবসিত হয়েছে। গত চোদ্দ বছরেরও বেশি সময় ধরে মুখ্যমন্ত্রী শুধু শিল্পায়নের পথই রুদ্ধ করেননি, তার সঙ্গে সঙ্গে তিনি জনমোহিনী প্রকল্পের অর্থ যোগাতে পরিকল্পিতভাবে আম জনতার টাকা লুট করেছেন। আজকে আমরা যখন দেখি যে পশ্চিমবঙ্গে সাত পয়েন্ট একাত্তর লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় পশ্চিমবঙ্গ ডুবে আছে, প্রতিটা শিশু জন্ম নিচ্ছে ঋণের বোঝা নিয়ে। গুরুত্বপূর্ণ তিন পরিসরে ক্রমাগত পতন, শিল্পের সর্বনাশ, পরিকল্পনা মাফিক উৎপাদন ক্ষেত্র ধ্বংস, বিনিময়কারীদের ভরসা হারিয়েছে, বিনিয়োগকারীদের ভরসা হারিয়েছে বাংলা, অর্থনৈতিক বিপর্যয়, লাগাম ছাড়া ঋণ গ্রহণ, সরকারি অর্থের চরম অপদার্থতা, অপব্যবহার হিসেবে কারচুপি, শাসন ব্যবস্থার ব্যর্থতা, দুর্নীতি, কেলেঙ্কারি এবং কেন্দ্রীয় প্রকল্পের অর্থ আত্মসাৎ। এরপরে বারবার আমরা শুনি মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নানান মাপের নেতাদের মুখে যে বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে মহারাষ্ট্র হতে দেব না। অথচ আমরা জানি মহারাষ্ট্র বাংলার থেকে বহু গুণ বেশি বিদেশি বিনিয়োগকারী রয়েছেন। কেন শিল্প আনতে দেব না পশ্চিম বাংলায়? কেন শিল্প আসবে না? শিল্পের সমস্ত পথ কেন অবরুদ্ধ করে রাখবো? এর কোনো সদুত্তর মাননীয় মুখ্যমন্ত্রী দিতে পারেননি। সদ্য ঘটে যাওয়া যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে যে কাণ্ডটি ঘটেছে, সেইখানে আমরা দেখেছি যে যেভাবে ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করেছেন, একটা শাক দিয়ে মাছ ঢাকার মতন একটা বিষয় হয়েছে। তিনি বলছেন যে অনুরাগীদের গ্রেপ্তার করা হয়েছে। এখন অনুরাগীদের গ্রেপ্তার করা হয়েছে, তারা তো কোনো অপরাধ করেনি। যদিও তৃণমূলের বিভিন্ন যারা চ্যানেলে বসেন তারা বলছেন যে ভ্যান্ডালিজম করছিল। আশ্চর্য, এক একটা মানুষ তারা কেউ কেউ তাদের পুরো মাসের মাইনের টাকা লাগিয়ে একটা টিকিট কেটেছেন এবং সেই টিকিটটা কেটেছেন তারা মেসিকে এক ঝলক দেখবেন বলে। মেসি ফুটবলের রাজপুত্র, এসেছেন বাংলায়, আরও রাজ্যে ঘুরছেন তিনি, কোথাও এরকম অব্যবস্থা নেই যা পশ্চিমবঙ্গে। এবং তাকে আটকে রাখার দরুন একটা ক্ষোভ বিক্ষোভ তৈরি হবেই, কারণ যারা মেসিকে দেখতে গেছেন তারা দেখছেন তাকে গার্ড করে রাখা হয়েছে। এবং আমার কথা হচ্ছে যে এই যে দুর্নীতি করা হয়নি বলে এরা বলছেন, কিন্তু এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। পঁচিশ কোটি টাকা অ্যাডভান্স কে করেছে? আমরা এখান থেকে এই প্রেস থেকে জানতে চাইছি তৃণমূল কংগ্রেসের কাছে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, পঁচিশ কোটি টাকা কে করেছে অ্যাডভান্স? একটা জলের বোতলের দাম দুশো টাকা, চিপস যেটা দশ টাকার চিপস সেটা একশো টাকায় পাওয়া যাচ্ছে। এবং যারা ওখানে স্টল দিয়েছে তারা বলছেন যে এত টাকা তারা নিচ্ছে তৃণমূল কংগ্রেস, যে উপায় নেই, কুড়ি টাকার জলটা দুশো টাকায় বিক্রি করতেই হচ্ছে। নেত্রীকে ঘিরে, মেসিকে তৃণমূলের নেতা নেত্রীরা ঘিরে রেখেছিলেন রাজ্যের সার্বিক ব্যর্থতাকে ঢেকে রাখা। বিজেপি কারুর দয়ায় টিকে নেই, এটা পরিষ্কার আমরা জানাতে চাই। সাগর থেকে গঙ্গোত্রী বা গঙ্গোত্রী থেকে সাগর, বিজেপির সরকার হবে, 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 এটা কেউ কোনোভাবে আটকাতে পারবে না। আমরা একটা পরিসংখ্যান দিতে চাই, কারণ আমাদের মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী ক্লান্ত, ভারাক্রান্ত, তাই তিনি নিউ টাউনে দুশো কোটি টাকা ব্যয়ের পরিবর্তে ঢিলছোড়া দূরত্বে ধনধান্য স্টেডিয়ামে তিনি এই বাণিজ্য সম্মেলন করেছেন। তিনি বলেন যে আমরা এখানে বিভিন্ন সম্মেলনের মধ্যে দিয়ে বিনিয়োগকারীদের ডাকবো, কিন্তু বিনিয়োগকারী আর পশ্চিমবঙ্গে এসে পৌঁছয় না, আমরা দূরবীন দিয়েও বিনিয়োগকারী দেখতে পারি না। ভারতীয় জনতা পার্টি মোট সতেরো হাজার সভা করব, করছি, চার হাজার সভা আমাদের অলরেডি হয়ে গেছে এবং সেই সভায় আমরা সার্বিকভাবে পশ্চিমবঙ্গের বেহাল দশা তুলে ধরছি। বিজিবিএস মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পার্ষদদের নিয়ে যে মৌ সই করেছিলেন সেগুলো আমরা তুলে ধরব। দু হাজার পনেরো সাল মোট দু লক্ষ তেতাল্লিশ হাজার একশো কোটি টাকা বিনিয়োগের প্রতিশ্রুতি ছিল। দু হাজার ষোলো সালে নব্বই মৌ স্বাক্ষরিত হয়, দু লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগের ঘোষণা করা হয়েছিল। দু হাজার সতেরো সালেও ঘোষিত বিনিয়োগ ছিল দু লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি একশো দশটি মৌ। দু হাজার আঠেরো সালে মোট দু লক্ষ কুড়ি হাজার কোটি টাকা এবং একশো সাঁইত্রিশটি মৌ চুক্তি হয়। দু হাজার উনিশ সালে দু লক্ষ তিরাশি হাজার কোটি টাকার বিনিয়োগ প্রতিশ্রুতি, ছিয়াশিটি মৌ। দু হাজার বাইশ সালে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি বিনিয়োগের প্রতিশ্রুতি, দু হাজার তেইশ সালে তিন লক্ষ ছিয়াত্তর হাজার কোটি টাকা একশো অষ্টআশিটি মৌ। দু হাজার চব্বিশ সালে চার লক্ষ চব্বিশ হাজার কোটি টাকার প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছিল। কিন্তু এই এতগুলি মৌ চুক্তি হলেও অধিকাংশ ক্ষেত্রেই কোনো কার্যকর হয়নি। দু হাজার ষোলো সালে বাণিজ্য সম্মেলনে তিরিশ কোটি, দু হাজার সতেরো সালে পঁয়ত্রিশ কোটি, দু হাজার আঠেরো সালে চল্লিশ কোটি, দু হাজার উনিশ সালে পঁয়তাল্লিশ কোটি, দু হাজার তেইশ পঞ্চাশ কোটি, দু হাজার চব্বিশে সাতষট্টি কোটি টাকা খরচ হয়। মোট বিনিয়োগ প্রতিশ্রুতি কুড়ি লক্ষ কোটি টাকা এবং আটশোটি মৌ চুক্তি স্বাক্ষরিত হওয়া থাকলেও বা কথা থাকলেও কর্মক্ষেত্রে দেখা যায় বিনিয়োগে একটা বড় শূন্য। আমরা এই কথাটা জানি যে বর্তমান পরিস্থিতি যা দাঁড়িয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, আমি নিজে একজন সংস্কৃতির মানুষ, আমরা নিজেরা জানি যে সংস্কৃতির জায়গাগুলোতে কিভাবে তৃণমূলাইজেশন হয়েছে। কোনো শিল্পী সে যদি কোনো বিরুদ্ধ রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল হন, তিনি কোনো বিরুদ্ধ রাজনীতির ধার মনোভাব পোষণ করেন, তাহলে পরে তার রুটি রুজি বন্ধ। সমস্ত সংস্কৃতির সমস্ত মাধ্যমগুলো, থিয়েটার বলুন, সিনেমা বলুন, যাত্রা বলুন, সমস্ত মাধ্যমগুলোতে এই রকম বর্তমান পরিস্থিতি। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি একেবারে শূন্য হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি পিজি হাসপাতালে যেভাবে তোলাবাজি চলে, পিজি হাসপাতালে পেশেন্ট ভর্তি করতে গেলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেড পিছু তোলা দিতে হবে, তবে পেশেন্ট ভর্তি হবে, নচেত নয়। কোনো একটি চ্যানেলে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলছেন যে আমার মেয়ে ভর্তি আছে, মেয়ে কেমন আছে সেটা জানবার জন্যেও বলছে টাকা লাগবে। এটা হচ্ছে বর্তমানে সরকারি হাসপাতালের ব্যবস্থা। শিক্ষাক্ষেত্রগুলো আমরা সবাই জানি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যাদের চাকরি চলে গেছেন, যে শিক্ষকরা, তাদেরকে তিনি বলেছেন যে আমরা ওই গ্রুপ ডি স্টাফের চাকরিটা দিতে পারি, অর্থাৎ যিনি ব্ল্যাকবোর্ডে অঙ্ক করাতেন, যিনি ব্ল্যাকবোর্ডে ফিজিক্স পড়াতেন, তিনি টেবিলে টেবিলে জল দেবেন, ফাইল পৌঁছে দেবেন, এই কথা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। নারী নিগ্রহের কথা নতুন করে কিচ্ছু বলার নেই। আমরা প্রায় প্রতি সাত দিন অন্তর একটি করে কন্যা সন্তানকে নিগৃহীতা হতে দেখছি পশ্চিমবঙ্গে। এমতো অবস্থাতে পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমাদের দৃঢ়তার সঙ্গে বলা, দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, তৃণমূল হারছে, তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, এর মধ্যে কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। আমরা সবাই জানি যে মানুষের সম্মিলিত শক্তি, দু হাজার এগারো সালে আমরা দেখেছিলাম মানুষ চেয়েছিল, তাই যে সিপিএম যে কোনোদিন চলে যেতে পারে একথা যেন ভাবা যেত না। প্রতিটা গাছের পাতায় ঢিল মারলে পরে পাতা পড়তো আমি সিপিএম বলে, সেই সিপিএমকে মানুষ চেয়েছিল।
জনতার শক্তি, জনগণেশ তাই বলা হয়। তারা চেয়েছিলেন সিপিএমের পতন, আমরা নিজেদের চোখে আমরা দেখেছি। তাই তৃণমূলের পতন সময়ের অপেক্ষা, কারণ যখন কোনো কিছু তার মাত্রা ছাড়িয়ে যায় তখন এই পরিস্থিতি তৈরি হয়, মানুষ রাগে বিক্ষোভে ফুঁসছে। প্রত্যেকটা মানুষের ভেতর, প্রত্যেকটা শ্রেণীর মানুষের, প্রত্যেকটা স্তরের মানুষ রাগে ক্ষোভে ফুঁসছে। সুতরাং আমরা জানি যে শুধুমাত্র সময় রয়েছে, আগামী ছাব্বিশের নির্বাচন ঘোষণা হলে পরে মানুষ কি করবে মানুষ ঠিক করে নিয়েছে। নমস্কার।